কি গো, বেড়ানো হয়েছে? হ্যালো বন্ধুরা, welcome our new blog. আজকে আমরা বেরিয়েছি অন্নপ্রাশন বাড়ি। একটা নতুন ধরনের অন্নপ্রাশন বাড়ির অভিজ্ঞতা হতে চলেছে। টুইন বেবি, টুইন বয়, আমার বন্ধুর দুটো যমজ ছেলে হয়েছে।
আর তোমার তুলে নিয়ে
তার আজকে অন্নপ্রাশন, কিন্তু অন্নপ্রাশনটা অন্যভাবে হতে চলেছে।
আর তোমার তুলে নিয়ে যাবো যখন।
তোমার দুটো ভাইয়ের অন্নপ্রাশন হবে, দুটো ভাই, কুচি ভাই।
সত্যি
হ্যাঁ, অনেক দুটো কুচি ভাই আছে।
একই দেখতে।
হ্যাঁ, পুরো সেম টু সেম দেখতে, জুরবা হ্যালো ব্রাদার পুরো। তো চলো আমাদের ব্লগটাতে তোমরা শেষ পর্যন্ত থেকো, আজকের ব্লগটা দুর্দান্ত হতে চলেছে। চলো, কি গো বেড়ানো হয়েছে? চলো চলো চলো, ভালো লাগছে, সুন্দর লাগছে।
ভালো লাগছে আমাকে?
লা না লাইট লাইটটা জ্বালি।
ভালো বলতে হবে, না বললে তোমার বিপদ আছে।
হ্যাঁ, এবারে গ্যার গ্যার করছে, লাইটটা জ্বালার পর চকচক করছে।
ভালো বলতে হবে, না বললে বিপদ আছে। কি বলে তো?
কি
আবার আমি সব চেঞ্জ করব, তোমারই লেট হবে।
ইয়াস, দেখো তোমার সঙ্গে আমার কোনো, দেখো তোমার সঙ্গে আমার ওয়ান পার্সেন্ট কোনো ম্যাচিং নেই।
না, আমি তোমার বৌদি, তোমার বিয়ে দেবো বলে মেয়ে দেখতে যাচ্ছি।
তোমার সঙ্গে আমার কোনো ম্যাচিং নেই। আমি হচ্ছে
সুরাজের সঙ্গে ম্যাচিং হয়েছে, একবার দেখো।
হ্যাঁ হ্যাঁ সৌরভের সঙ্গে ম্যাচিং লাগছে পুরো। চলো আজকে আছে আমাদের অন্নপ্রাশন বাড়ি। চলো
দেখো সুরাজের সঙ্গে তোমার ম্যাচিং হয়ে গেছে,
দেখি সরাজ দাঁড়া, দেখি সামনে দেখি দুজনে কেমন ম্যাচিং লাগছে। দাঁড়া সামনেটা, ওয়াও হেভি লাগছে দুজনকে।
ম্যাচিং হয়ে গেছে না?
আমরা বেরিয়ে পড়েছি, এই সুরাজ গিফট নিয়ে নিয়েছে। ইয়াস, চলো চল যাও, একা চল যাও। ও অন্ধকার যাস না। কি সুন্দর লাগছে গো,
আচ্ছা আচ্ছা, দাদাকে একটু ঘুরিয়ে আনবো? চলো চলো, ঘুরিয়ে ঘুরিয়ে
দাঁড়াও, দুধ গুলি দেখি। ভালো আছো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাকে এসে বলছে এগুলো কোথায় রাখবো।
কি সুন্দর লাগছে।
চুপ করেছে
যায়, আমাকে একটা পাঠিয়ে দিও, ঠিক আছে?
কেন? কি করবে
ছবি তুলবো না?
ভালো আছে তো।
কি রঙের?
এই সেম জিনিস।
সাদা, লাল, হলুদ সব পাওয়া যায়।
ঋষিকেশ কেশব,
তুমি? কি শুটিং করবে?
সব আছে, আরাম পাচ্ছে।
হ্যাঁ
ভালো চলছে বলে চুপ করে আছে। তুই চুপ
আরে আরে বিশাল।
এটা লালু,
লালু ওটা এখন। হ্যাঁ হ্যাঁ, লালু নয়, লালু বাবু বল।
না না না, লালুই লালুই আছে, লালুই আছে। দেখি রে ভাই,
লালুকে চেনা যায়।
মাসে দেড় লাখ
আরে ভাই
আর সিএল
এই দেখ কি বড়, দেখেছিস?
যে জিনিসটা কোনো ধ্যান জ্ঞান নিয়ে দিলে ছোট জিনিস হলো
এই দেখো, দেখেছো?
ধ্যান জ্ঞান তো ওদের সব।
হ্যাঁ, ক্যাটফিশ। এটা তো এ মাছ রে, এটা তো লাইলেন টিকা,
না, তোমাদের সাদাটা না,
ওই লালুকে কেমন রাগাতাম আবার ছোটবেলায়।
লাইলেন টিকা,
তাহলে ও জানেনি ওদের ঘরে
লাইলেন টিকা তো না।
তোর তো মাকে তোদের মাসা দেখাতে হবে।
তো বাবা বলে, তো বাবা বলে না। এই তো এটা কি ঋষিকেশ, তাই তো? ঋষিকেশ, ও ঋষিকেশ,
তোমাকে ছেড়ে
ঋষিকেশ।
সঙ্গী আমরা অমর সঙ্গী, হে জীবন ফুরিয়ে যেদিন পাবো এক নতুন জীবন, সেদিনও হবে একাকার দুজনার এই মঙ্গল হবে, আপনার পরিবারের মঙ্গল হবে, আপনার সমাজের মঙ্গল হবে। তিন সত্য করে বলে গেলাম। তারপর এক সময় তার মুখ থেকে বেরোলো রাম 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 রাম। বাস
ঘরে ছবি তুলছে কাজ।
পবিত্র হয়ে গেলেন। এই রত্নাকর দস্যুই ষাট হাজার বছর তপস্যা করার পর হয়ে গেলেন বাল্মীকি মুনি, মুনি শ্রেষ্ঠ বাল্মীকি। সত্যযুগ, ত্রেতাযুগ, সকলে মিলে আজকে এই দেখুন সাধুদের সঙ্গে নাম সংকীর্তন করার সুযোগ পেয়েছেন। সবাই মিলে একটু জোড় হাত তুলে নাম করুন। বাবা তোমার ফুল ভলিউম লাগিয়ে দাও, ফুল ভলিউম তোমার যতটা আছে।
যত আছে।
রেডি? এই দুটো, হ্যাঁ রেডি। এই হরিনামের আওয়াজ যত দূর যাবে, ভগবান বলছেন ততগুলো জীব পাপ থেকে মুক্ত হয়ে ভগবত ধাম প্রাপ্ত হবে। পশু পক্ষী কীটাদি বলিতে না পারে, শুনিলেই হরিনাম তারা সব তরে। জপিলে সে কৃষ্ণ নাম আপনি সে তরে, সব উচ্চ সংকীর্তনে পর উপকার করে। এই যে জপ করছে দেখছেন, ওটা নিজের জন্য করছে। ও জপ করলে আমাদের কোনো মঙ্গল হবে না, কারণ এটা সেলফিশ ভজন, স্বার্থপরের ভজন এটা। আর এই যে এখন উচ্চস্বরে হরিনাম করবো আমরা সবাই, এতে মানুষ যারা করছেন তারা তো পাপের ক্ষয় হবেই, আর ওই যে গাছপালা তো আজকে যদি এই হরিনামে হাত তুলতে যদি না পারো, তো দেখবে এমন একটা দিন আসবে, এই কোলাঘাট থেকে হাওড়া যাবে না, ট্রেনে একটা সিট পাবে না, পাশে একটা সিট তোমার জন্য রয়েছে। ওই হাত দুটো ওপর দিকে তুলেই দেড় ঘন্টার পথেই দু ঘন্টার পথে হাওড়া যেতে হবে, একটা সিটও তুমি পাবে না। তখন কিন্তু হাত দুটো তুলেই যেতে হবে বন্ধু। কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে। নাচো নাচো, এ সাধু বাবা নাচো। হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে।
হ্যাঁ, একজন পড়ে গেছে ঘুমিয়ে।
হ্যাঁ আলাদা তো, এটা কেশব সে ঋষিকেশ।
চিনতে পারিস কি করে? আলাদা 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 লাগে, একই দেখতে তো।
মানে ও এখন ভোর ঘুমে আছে, ডিস্টার্ব বাবা।
হ্যাঁ থাক, ঘুমা ঘুমা।
এই আমাদের বিয়ের সময় ওর একটা নাচ আছে দেবতার মন্দিরে, দেখেছো?
হ্যাঁ হ্যাঁ
দুটো ঝাঁটা কাঠি নিয়ে বিয়ের ক্যাসেটে তোর একটা বাবার নাচ আছে।
হ্যাঁ হ্যালো বন্ধুরা, এখন আমরা এসে গেছি বাড়িতে।
আমি কি করছি, চেঞ্জ করছি, মানে বাড়িতে চলে এসেছি। আর এই আমি লাইফে, শোনো আমার কিছু কথা বলি, আমি লাইফে ফার্স্ট টাইম এরকম অন্নপ্রাশন বাড়ি দেখলাম, কি ভালো লাগলো বলো।
আমিও আমার লাইফে ফার্স্ট টাইম এরকম অন্য পাশে দেখলাম, আর সব থেকে বেশি ভালো লাগলো টুইন তরুণের দুই ছেলে কেশব আর কেশ ঋষিকেশ, কি সুন্দর লাগছে, মানে এত সুন্দর লাগছে।
ঋষিকেশ
যাই হোক, মোটামুটি এই সব ব্যাপার আমাদের ব্লগে। তোমরা আমাদের ব্লগে শেষ পর্যন্ত থাকলে তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ঠান্ডার দিন অবশ্যই সোয়েটার টুপি পরো, আর আর হনুমান টুপি পরো।
হনুমান টুপি পরো। আমার পরের একটা হনুমান টুপি আছে, কদিন পর থেকে পরবে, তোমাদের দেখাবো।
ইয়াস ইয়াস, আমার একটা হনুমান টুপি আছে, ঠিক আছে। ওই হনুমান টুপিটা বেশি ঠান্ডা পড়লে, যখন খুব বেশি ঠান্ডা থাকে না, তখন আমি পরি, ঠিক। চলো আজকের মতো আমরা ব্লগটা শেষ করি। তোমরা সবাই ভালো থেকো। আর একটা ছোট্ট একটা
এটা খুলে দাও। আরে এক হাতে খোলাবে না, দাও আমি ক্যামেরা তুমি খোলো।
ফোন পড়ে যাবে, দেখো ফোনটা এই আছে, ফোনটা দাও দাও, ফোনটা পড়ে যাবে, হ্যাঁ না পড়ে যাবে কিন্তু।
হ্যাঁ, ফোনে কভার কেনার মতো আমার বরের টাকা নেই, আমি আমার বরকে ফুটিয়ে দিয়েছি মোটামুটি, তাই তো? পড়বে না পড়বে না, আমি ধরে আছি।
শাড়ির কুচি ধরে দিই, গয়না পরিয়ে দিই, সিঁদুর একবারই পরেছিলাম। এই সব
বিয়ে করলে এগুলো হচ্ছে আগে আগে একটু নামাও নিচের দিকে আগে।
বরের টাকা, বরের
দেখো আমার বর কি কি কাজ করে। বিয়ে করলে আগেকার দিনে যেমন এগ্রিমেন্টে লেখা হতো না, এই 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 এটা হচ্ছে এগ্রিমেন্টে লেখা ছিল, এই এই করতে হবে।
এ বরের টাকায় এসব, বরের টাকায় এসব জিনিস করেছে, করে ফুটানি লোকের কাছে।
বরের টাকায় করবো নি তো কার টাকায় করবো গো?
হুম, চলো টাটা। এই কুচবিহার গেছে আমাদের, আমাদের কুচবিহার গেছে, কুচবিহারটা আমাদের আমাদের সঙ্গে গিয়েছিল। কুচবিহার খাবার দাবার কেমন হলো?
I do. Fantastic.
Fantastic, fantastic,
আর কুচি বাচ্চার জলের বোতল খুলতে গিয়ে,
মামা দই কথা।
ফ্যান্টাস্টিক কুটিবার্তা পুরো একদম।
কুচি বাচ্চার জলের বোতল খুলতে গিয়ে কাপড় চোপড়ে জল পড়ে গেছে।
হ্যাঁ চলো ঠিক আছে, ওকে, গুড নাইট, টাটা।